বাড়িতে নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছিল। আর আগে অ্যালায়েন্সের কানেকশন ছিল, কিন্তু মাঝে মধ্যে ডিসকানেক্ট হয়ে যাচ্ছিল। সেই জন্য ভাবলাম যে এয়ার ফাইবার নেবো। আমরা বেরিয়েছি, আমি আর জেহান। জেহান, জেহান বাবা, বাবা, আমরা বেরিয়েছি একটু কাজ। জেহান, জেহান, কোথায় যাচ্ছ তুমি বাবা? কিছু বলো, কিছু বলো পাপাকে, আমরা কোথায় যাচ্ছি? পাপা আর জেহান বেরিয়েছে বেরু বেরু করতে। নাই গো, জেহান বিরক্ত হচ্ছিল, অনেকদিন গাড়িতে চাপেনি। বাজারের কাজ কমপ্লিট, হাতে একটু সময় ছিল, গাড়িটাও বেশ নোংরা হয়েছিল। কয়েকদিন থেকেই ভাবছিলাম গাড়িটা ওয়াশ করাবো, কিন্তু সময় হচ্ছিল না। তাই আজকে সুযোগ পেয়েছি, গাড়িটা ওয়াশ করিয়ে নিচ্ছি। এই যে কি খাচ্ছ তুমি জেহান? বলো বলো কি খাচ্ছ বাবা, কি খাচ্ছ, কি খাচ্ছ তুমি? ও এখন মন দিয়ে আঙ্গুর খেতে ব্যস্ত। হাতটা ধুয়ে নাও, হাতটা ধোও, হাতটা ধোও, কলটা খোলো, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, দুটো হাতই দাও, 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 ভালো করে, ভালো করে দাও, হাতটা মোছো, হাত মোছো, হাত মোছো।
জেহানের হাত মোছা মানেই কিন্তু ও হাত মুছুক না মুছুক ও মুখটা আগে মুছবে।
হাত মোছো, মোছো, হাতটা মুছে নাও, মুছে নাও, হাতটা মুছো,
যাই হোক, ওর খাওয়া হয়ে গেছে, হাত মুখ মোছা হলে এবার ওর একটু ক্লাস হবে।
হাত মোছো, হাত মোছো, হাত মোছো। বল, ফুটবলটা, ফুটবলটা করাও, ফুটবলটা, ফুটবলটা, ওঠো, ওঠো, বসো, ফুটবলটা নাও, ফুটবলটা নাও, ফুটবলটা নাও, বালতিতে রাখো, বালতিতে রাখো, বালতিতে, বালতিতে রাখো। হ্যাঁ গুড। গাড়িটা নাও, গাড়িটা, গাড়ি, গাড়ি, গাড়িটা নাও, গাড়ি, গাড়িটা নাও, হ্যাঁ বালতিতে রাখো।
তোমার প্যান্ট, প্যান্টটা নাও, প্যান্ট, প্যান্ট, তোমার প্যান্ট কোনটা? প্যান্ট, হ্যাঁ বালতিতে রাখো। হ্যাঁ তোমার গেঞ্জিটা নাও, গেঞ্জি, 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 গেঞ্জিটা নাও, গেঞ্জিটা, ওঠো ওঠো, গেঞ্জিটা নাও, গেঞ্জিটা, গেঞ্জিটা নাও, গেঞ্জিটা কোড়াও, নাও। আবার চলো বালতিতে রেখে দাও, রাখো, রাখো বালতিতে, যাও বালতিতে রেখে এসো, বালতিতে রেখে এসো। গুড। জলের বোতলটা নাও তো, জলের বোতলটা বালতিতে রাখো। ওষুধের, ওষুধের বোতলটা নাও, ওষুধের বোতলটা নাও, ওষুধের বোতলটা নাও, বালতিতে রাখো, মুখে নয় বালতিতে। হ্যাঁ এবার কৌটোটা রাখো বালতিতে। এটা মাকে দিয়ে এসো, যাও মাকে দিয়ে এসো, মাকে দিয়ে এসো, মাকে দিয়ে এসো, যাও মাকে দিয়ে এসো, যাও। তারপর এখানে মাকে দিয়ে এসো। হ্যাঁ এখানে রাখো, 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 রেখে দাও।
সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
Good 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 good.
আবার দেখা হবে next ব্লগে। Thank you.